আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, আমি এখানে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, তারপরে চা খেয়ে নিয়েছি। তো চা খাওয়ার পর আমি দোতলাতে আসলাম তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। দেখো, এখন উপরে দোতলাটা পুরোটা এখন রঙের কাজ চলছে। এই যে এগুলোতে সব প্রাইমার মারা হয়ে গেছে, আর ভিতরে দেওয়ালগুলোতে ভিতরগুলা একবার করে রং মানে প্রাইমার দুবার করে মেরে একবার করে রং দেওয়া হয়ে গেছে। আজকে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আমি তো সকালে ভিডিওটা করছি, তোমরা কালকে অথবা পরশু তোমরা আবার ভিডিও দেখতে পাবে যে রং পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, একটা দেওয়ালে পিঙ্ক করবে আর তিনটা দেওয়ালে ব্লু রং করবে, স্কাই ব্লুটা করবে। তো রঙগুলো কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর জানালাগুলো রং করবে, ওগুলো সব পরে হবে। আর বাকি সব যে জিনিসগুলো থাকে ওগুলো সব কিছুই আস্তে আস্তে হবে রঙগুলো। তো পাঁচটা ঘর আছে, তো চারটা ঘরে একরকম রং হবে আর একটা ঘরে শুধু আলাদা রং হবে। ওটা আমার ছোট দাদার ঘর, ওটা ও আলাদা করে রং করবে। তো ওই ঘরটা আলাদা করে রং করা থাকবে। এই যে তোমাদেরকে ঘরগুলো দেখাচ্ছি, যে এটা ডাইনিং, এই যে পুরোটা বড় ডাইনিং, এটা একটা রুম। এই যে সকালবেলা ওই আর ঘরে লাইট জ্বলছিল না, আর বাইরে থেকে আলো আসছিল, ওই জন্য মানে রঙগুলো ভালো হয়ে বোঝা যাচ্ছিল না যে রঙটা কীরকম। তো এটা হালকা পিঙ্ক আছে, হালকা, একবারে খুব হালকা। আর একটা জিনিস দেখো, এই গাছটাতে দেখো কত লিচু এসেছে একসঙ্গে, এত লিচু এই গাছটাতে এর আগে হয়নি। এবার দেখো একটা গাছে এত লিচু হয়েছে, একটা ডালে দেখো কত লিচু। সবাই লিচু দেখে আমরা সবাই অবাক হয়ে গেছি যে এত লিচু, শুধু প্রত্যেকটা যদি থেকে যায় তাহলে তো গাছ মনে হয় যেন ভেঙে পড়ে যাবে, এত লিচু হয়েছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, ডাইরেক্ট চোখে দেখছি তখন মনে হচ্ছে এত লিচু ধরেছে গাছটাতে, কি বলবো, মানে গুনে শেষ করা যাচ্ছে না এত। আর এই যে এখানে সব রঙগুলো রাখা আছে সব কিছু। এই যে এটা দেখো, এই যে এটা হালকা স্কাই ব্লু, না হ্যাঁ স্কাই ব্লু মনে হয় বলে, তারপর সঠিক মনে হয় আমার জানা নেই, তোমরা জানাইও তো কেমন রঙটা হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও রঙগুলো কেমন হয়েছে।
তারপর আমরা কালকে একটা দোকান গেছিলাম, কাপড়ের দোকান। ওখানে যেয়ে একটা ওড়না নিয়েছি, দুটো নাইটি নিয়েছি, আর আমার ছেলের জন্য দুটো গেঞ্জি নিয়েছি। তো তোমাদেরকে ভাবলাম যে দেখাই কালারগুলো কেমন হয়েছে। তো দেখো তো, এই যে নাইটিগুলো, দুটো নাইটি নিয়েছি, দুটো দু রকমের কালার, দু রকম ডিজাইন। একটাতে আগাদিক কাটা আছে, মানে বুদাম আছে, আর একটা শুধু এমনি ডিজাইন করা আছে, ওটা কাটা নেই। এই যে কেমন হচ্ছে দুটোই। আমি লাল নাইটি কি হলুদ এরকম নাইটি এর আগে পরিনি, এবার প্রথম পরছি। মানে আমাকে সাদা আর নীল এরকম কালার বেশি পরতে ভালো লাগে, সবুজ এই কালারের নাইটি আমি এর আগে পরিনি। তো ভাবলাম যে না, নিয়ে নিই, এরকম কালার পরে দেখি তো। তো নিলাম। আমার ছেলের জন্য দুটো গেঞ্জি নিয়েছি। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।